বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি যেটা রুটি, লুচি, পরোটা কিংবা মুড়ির সাথে খেতে খুবই সুন্দর লাগবে। রেসিপিটা আপনারাও বানিয়েছেন, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আজকে দেখা যাক আমি আজকে কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে মটর নিয়ে নিয়েছি। মটরটা কিন্তু রাতভর ভিজিয়ে রেখেছিলাম, আর মটরটা কতটা সুন্দর ভিজে গেছে এই দেখুন, এখানে মটরটা কিন্তু ভিজে গেছে। আর এবার এই মটরটা দিয়েই আজকে আমি রেসিপিটা শেয়ার করব এখানে। আর এর মধ্যে আমি কি দেবো না দেবো সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এখানে মটরটা নিয়ে নিয়েছি, এক বাটি মটর নিয়েছি। এই বাটিটার মাপে আমি এক বাটি মটর নিয়েছিলাম। মটরগুলো ভিজে গেছে, আর মটরগুলোকে আমি জল দিয়ে ভালো করে তিনবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি এটা ছেঁকে তুলে নিয়েছি একটা জায়গাতে। এর মধ্যে এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজগুলোকে খুব ছোট ছোট করে কেটেছি, ছোট করে কাটলে পেঁয়াজটা দেখতেও ভালো লাগবে। এখানে পেঁয়াজটাও দিয়ে দিলাম। একটা টমেটো কুচি করেছিলাম ছোট করে, সেই টমেটো কুচিগুলোও এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এক চামচের মতো, এক চামচের একটু বেশি আমি কিন্তু আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে ছোট চামচের মতো আদা রসুন বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি ছোট ছোট করে কুচিয়েছিলাম, ধনে পাতাগুলোকেও আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে হাফ চামচের মতো হলদি পাউডার দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আপনারা যদি লঙ্কা গুঁড়োটা না দিতে চান, কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিতে পারেন। আমি এখানে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। হাফ চামচের মতো আমি ধনে পাউডার দিয়ে দিচ্ছি। হাফ চামচ আমি জিরে পাউডার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, হাফের চামচের মতো নুনটা এখন দিয়ে দিচ্ছি। পরে আমি নুনটা আবার অ্যাড করে নেবো। এবার আমি কি দেবো সেটা আমি দেখাচ্ছি। এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তো সর্ষের তেলেও করতে পারেন। আমি এখানে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইটাকে কিন্তু আমি মাখিয়ে নেবো। মাখিয়ে দশ মিনিটের মতো আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে এখানে সব কিন্তু ভালো করে মশলাটা কিন্তু মাখাতে হবে, যাতে মটরের সাথে মশলাটা ভালো করে মিশে যায় আর খুব সুন্দর লাগবে খেতেও। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে এটা ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। এখানে আমি পোড়া বসিয়ে নিয়েছি, আর সেটা কিন্তু আমি ঢাকা দিয়েছি দশ মিনিটের মতো। তার মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচের মতো আমি এখানে ধনে দিয়ে দিলাম, গোটা ধনে, আর একটা তেজপাতাকে আমি আধখানা করে ফেলে নিচ্ছি। এবার এইটাকে আমি একটু ভেজে নেবো আগে। এটাকে আমি একটু ভালো করে কিন্তু আগে ভেজে নিচ্ছি, কেন ধনে শুকনো লঙ্কাটা ভাজতে একটু দেরি হয়, সেই জন্য আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। কিন্তু আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ আমি ধনে দিয়েছিলাম বলে আমি এক চামচ জিরে দিয়ে দিলাম এখানে। আর এখানে কিছুটা গরম মশলা দিয়েছি, একটা এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি আর দুটো গোলমরিচ। এগুলোকে দিয়ে আমি একটু ভেজে নেবো।
এটা ভেজে যখন এটা দেখবো একটা সেন্ট আসছে ভাজার, তখন কিন্তু আমি এটাকে নামিয়ে দেবো। পাঁচ ছ মিনিটের মতো ভালো করে কষে নিয়েছি, আর পেঁয়াজ রসুনের গন্ধটাও কিন্তু চলে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি জল দিচ্ছি, যেই বাটির মাপে কিন্তু আমি মটর নিয়েছিলাম সেই বাটির মাপে এখন আমি তিন বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন বাটি জল দিয়ে দিচ্ছি। এটা কড়াতে সিদ্ধ হতে গেলে একটু বেশি টাইম লাগবে, আর তাড়াতাড়ি বানানোর জন্য আমি এখানে কুকারে দিয়ে দিচ্ছি। আর কুকারে দিলে এখানে আমি একটা সিটি মারবো, কেননা আমার মটর তো আগেই সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে বলতে ভিজে গেছে, মানে হাফ পুরো সিদ্ধই হয়ে গেছে। এবার এটা আমি কুকারে একটা সিটি মেরে নেবো, মেরে তারপরে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। কিন্তু গ্যাসটা বের করে নিয়েছি, নিয়ে গ্যাসটাকে এর উপরে আবার কিন্তু বসিয়ে দিয়েছি আমি। এখানে আমার কিন্তু আলুটাও এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, মটরটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন মটরটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে জলটাও দেখুন যেরকমভাবে আমি দিয়েছি সেরকমই আছে। একটু জলটা মরে গেছিলো, আমি কিন্তু আর একটু গরম জল দিয়ে কিন্তু এটাকে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার পুরোটাই হয়ে গেছে। এবারে যে আমি ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি এক চামচের মতো মশলা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ঘেঁটে দিচ্ছি এর মধ্যে। এখানে ঘেঁটে দিলাম, দিয়ে এবার গ্যাসটাকে কিন্তু আমি বন্ধ করে দেবো। আর এটা আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমি আর ধনে পাতাটা দিচ্ছি না এখানে।
আমার দু মিনিট হয়ে গেছে। এবার আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি, আমি ঢেলে দেখাচ্ছি। এখানে আমি পুরোটাই ঢেলে নিচ্ছি এর মধ্যে। এই দেখুন, এবার ঝোলটা আপনারা গাঢ়ও করতে পারেন কিংবা এরকমও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, যেরকমভাবে রাখবেন সেরকমই করতে পারেন। কিন্তু একটু ঝোল ঝোল থাকলে ভালোই লাগে ঘুগনিটা খেতে। এখানে আমি পুরোটাই তুলে নিচ্ছি। হয়ে গেছে, আমি ঢেলেও নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসছে আসছে এখানে। এখানে কিন্তু আমি ভালো করে ঘেটে নিয়েছি। আর এখানে যদি আপনারা ধনে পাতা দিতে চান ধনে পাতাও দিয়ে দেবেন। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। এটা লুচি, পরোটা, মুড়ির সাথে খেতে খুব সুন্দর লাগে।